আবার একটা, এ খোকনদা মাছটা ইয়ে দেখ কিরম হয়, সোজা একটু ঠিক করে। আবার একটা মাছ খেয়েছে। ওটা কত নম্বরে জানি? 43 নম্বর সিটে। না না আছে আছে, ও জাল লেগে আছে, অসুবিধা নেই, ও লেগে আছে যা। আমি ফুটবল খেলেছি, আমি ফুটবল। ওই দুটো তিনটে ছোট মাছ হয়েছে, কাতলা মাছই দুটো তিনটে ছোট, তিনটে ছোট কাতলা হয়েছে। আর তুলে দেখালাম না, এই দেখা যাচ্ছে কিনা বন্ধুরা তোমরা দেখে নাও। তিনটে ছোট কাতলা আছে। এটা 44 নম্বর সিট। এটা হ্যাঁ হ্যাঁ, একটু 45 নম্বর সিটের মাছ। এই একটা বড় হয়েছে আর একটা ছোট। ঠিক আছে, রেখে দাও, ওইটা তুলে দাও। এটা 46 নম্বর সিটের মাছ। ঠিক আছে, রেখে দাও। 45 নম্বর সিটে ইয়ে খোকনদা ফেলছে। ওই আবার একটা খেয়েছে, একটু একটু ঘা টাইপের আছে। মানে এই তো দাদাদের এখনো মাছ হয়নি, হয়নি তো। আচ্ছা,
তোর মাছ যদি বারা খুলে যায়, এবার আমি খুলে দেবো তোর মাছ।
ধোবা পুকুরে আজকে তৃতীয় দিন। এ খোকনদা আজকে মাছ লাগিয়েছে একটা।
দিলেই মাছ খাচ্ছে কিন্তু, বাদাম কল দিলেই মাছ খাচ্ছে। ওনা যায় না ভাবি।
চলো দেখি মাছ, দেখি একটু রাখ রাখ রাখ।
চল চল নিয়ে চল। 3-3.5 কিলো হবে, 3 কিলো মতো।
তো এই দাদাদের মাছ হয়েছে। বাহ, আরে বাবা, ভালো ভালো সাইজের কাতলা মাছ। দাদা কোথা থেকে আসা হয়েছে? বড়নগর। কাশি। খুব ভালো মাছ হয়েছে। এটা ক নম্বর সিটের বললে? 4 নম্বর সিট। দাদা হয়েছে? কোথায় মাছ? এটা সব 2 নম্বর সিটের কোনটা? কেননা ওখানে জল কম বলে সব ঘাটে এনে রেখেছে, এখানটা একটু জল বেশি। এটা 2 নম্বর সিটের মাছ।
যা প্রাইস ঘুরে গেছে।
ঠিক আছে, সব কটা সাইজের। আর 4 নম্বর সিটের তো ওই যে জাল দেখালাম। আর এই এখানে এইগুলো, এইগুলো কার কার?
এগুলোই চারটা চুনকো।
বড় নেই একটাও?
না, এর মধ্যে বড়
এগুলোতে একটাও বড় নেই। এই জালটা তো বড় আছে।
তিনটার মধ্যে আছে দেখ।
এটা একটু তুলে, এটা 5 নম্বর সিটের, একটু উপরে নিয়ে আয়, উপরে নিয়ে আয়।
কালো ই আছে ডায়মন্ড, ওর মধ্যে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে।
হ্যাঁ, এটা 5 নম্বর সিটের মাছ। ঠিক আছে। আর ও এটা কত নম্বর?
এটা 2 নম্বরে।
ও দেখানো হয়ে গেছে।
আমাদের ব্যাগে আছে, আমাদের জাল তো ব্যাগে।
মাছ হলো? হ্যাঁ, ও চৌধুরী বাবু,
হচ্ছে না, হচ্ছে না, খাচ্ছে না মাছ এদিকে, ওইখানে খাচ্ছে, ওইখানে যাও না।
একটাও হয়নি। যা মেডিসিনের গন্ধ আসছে, সে তো এখানে গন্ধ পেয়ে গেছি। চৌধুরীদা বসেছে। চৌধুরীদা কত নম্বর সিট এটা? হ্যাঁ 10 নম্বর সিট এখনো হয়নি। হয়নি রে তাহলে
না, তার মাছ সব যাও মিরিকে তাহলে মিরিকে ঘুরে যাবে।
ঠিক আছে। 11 নম্বর সিটে মাছ হয়নি, 10 নম্বর সিটেও মাছ হয়নি। তোমাদের দাদা 12 নম্বর সিট হয়েছে?
মরুভূমি
হয়নি।
35, 39টা সিট, 35টা সিট, ধরো 4, মানে 4টে সিট যদি কম থাকে তাহলে যে সিটগুলো মরুভূমি সেই সিটগুলো বাদ দিয়ে পরের সিটগুলোতে লটারি করা উচিত ছিল।
মানে ভালো সিটগুলো পড়ে রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে অনেক, তাই তো?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি। এই ধরুন এখানে 12, 13 এই দুটো বাদ দেওয়া উচিত। তারপরে ধরুন এখানে 15টা বাদ দিলেও দিতে পারে, পরিস্থিতি অনুযায়ী। যদি 15 থেকে 35 থেকে দুটো কম থাকে তাহলে দুটো সিট বাদ যাবে, 3টে সিট কম থাকে 3টে সিট বাদ যাবে, খরা সিটগুলো বাদ দেবে।
কোথা থেকে আসা হয়েছে দাদা?
আমি এখানেই থাকি,
আচ্ছা,
লিচু বাগান থাকি, ছাতা কর।
হয়েছে মাছ ছোট মোটামুটি। এদিকে কোনো মাছই হয়নি। এটা 13 নম্বর সিট। নে নে দে, ধর আমারটা,
এনে এই ধরতে ইসে
ভিডিওটা করো তো। চওড়া, এটা ছোট।
এই যে সঞ্জয় দা মাছ খেলাচ্ছে, কত নম্বর সিটের? 45 নম্বর সিট।
আমাকে দিয়েছে ছোট মাছটা, ঠিক আছে?
কোথায় ছোট মাছ
এই তো ভেসে গেছে, দেখছো না?
ভাসলে কি হবে, অনেক সময় ভেসে যায়।
ভেসে যায়,
হ্যাঁ,
এক কোথাও দিইনি।
যা লেগেছে।
চাপ ছিল ওইটা, মাছ ছিল ওইটা।
আরে সঞ্জয়, এটা ধরো মাছ হবে, ছোটও তো দেখাই, শিকারীরা তো জানুক যে বড়োর সাথে ছোটও থাকে। হ্যাঁ, এটা হচ্ছে অফিস ঘর, ঠিক আছে, এই অফিস ঘর। এই অনিলদা, অনিলদা কি খবর আজ পুকুরের?
আজকে পুকুরে তৃতীয় দিন, তৃতীয় দিনে আজকেও খারাপ মাছ খাচ্ছে না, ভালো মাছ খাচ্ছে।
তবে কয়েকটা সিটে
প্রথম দিন প্রচুর পরিমাণে মাছ হয়েছে, তাতে 100-150 পিস কাতলা উঠেছে, 3, 3.5, এমনকি 4 কিলো 300 অব্দি হায়েস্টে দাঁড়িয়ে আছে। আজকে মোটামুটি 3, 3.5, 4 এগুলো খাচ্ছে। তবে আজকে একটু সিট কম আছে, 27টা সিট আছে, তাতে আজকে ভালোই মাছ খাচ্ছে, কয়েকটা সিটের মধ্যে ভালোভাবে মাছ খাচ্ছে।
আচ্ছা,
ভালো ভালো মাছ খাচ্ছে, কয়েকটা সিটে মাছ খাচ্ছে।
তো বন্ধুরা কম্পিটিশানের সবাই তো ছিপ ফেলছে, আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে এই জায়গাটা। রান্না হয়তো অন্য জায়গায় হচ্ছে, এইখানটা বসে খাওয়া দাওয়া। কম্পিটিশানে ছিপ ফেলতে এসছে যেই সময়, একদম এইখান থেকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুকুর, সমস্ত শিকারীরা কম্পিটিশানে ছিপ ফেলছে। আজকে তৃতীয় দিন, মানে 3 দিনের মাথায় হচ্ছে। আর এই জায়গায় বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তা কী সমস্ত মেনু আছে আমি তো জানি না, খাবার দাবারের কী সমস্ত মেনু। আমি আর থাকবো না বেশিক্ষণ, বাড়ি চলে যাবো। দেখিয়ে দিলাম এদের অফিস ঘরের ঠিক ওপর দিকেই খাওয়া দাওয়ার, বসে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব সুন্দর। এই একটা জায়গা ভালো। রান্নাবান্না এখানে হচ্ছে না, অন্য কোথা থেকে রান্নাবান্না করে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, চলো বন্ধুরা। কোন আর হলো, আর হলো, হয়েছে একটু ওপরে ওপরে। এটা কত নম্বর সিটে?
এটা 24। আমার না, বুম্বা সিট, বুম্বা বুম্বা
24 নম্বর। হ্যাঁ, আচ্ছা, বুম্বা সিট, 24 নম্বর সিটের মাছ। এটা একটা হয়েছে, এই তো একটা তো হয়েছে।
শুধু ক্রোকোডাইল না উল্টেই ক্রোকোডাইল জ্বালিয়ে খাচ্ছে।
কটা হয়েছে কোকোটাই? দাদা কি খবর? 27 নম্বর হয়েছে?
দুটো হয়েছে, দুটো
দুটো কি সাইজের
একটা কিলো তিনেক হবে।
একটু দেখানো যাবে? একটু দেখাও না, একটু ওপরে নিয়ে। এই দাদাদের হয়েছে 27 নম্বর সিটে। ঠিক আছে। কি হলো 28 নম্বর?
কিছু হয়নি, একটা খেয়েছিল।
কি হলো, খুলে গেছে?
আবার একটা মাছ খেয়েছে, এটা 20 নম্বর সিট। একটু মাছটা রাখো এখানে, এখানটা রাখো।
রাখ এখানে রাখ।
কতটা হবে মাছটা? 3-এর ওপরে হবে, 3 কিলো হবে কি না?
হ্যাঁ, 3 তো হবে, 3 কিলো হবে।
3 কিলো হবে মাছটা, মাছটা 3 কিলো। ঠিক আছে চলো, 3 কিলো হবে মাছ। আবার একটা 48 নম্বর সিটে মাছ হয়েছে। এ ভাইরা কোন্নগর থেকে এসছে?
অন্য কোনো লিলি
এ ও লিলুয়া, লিলুয়া থেকে এসছে।
মারো মারো, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না হয়ে গেছে। মাছটা রাখো, নিচে রাখো, ওপরটা রাখো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না সাইজ নাকি চওড়া আছে মাছ। হ্যাঁ,
হয়েছে দাদা। ছোট একটু দেখাবে দাদা? যা দাদা। হ্যাঁ হ্যাঁ, 47-এর এ একটু এইখানটা, এখানটা নিয়ে। বাহ, এই একটা ভালো সাইজের কাতলা হয়েছে। দাদা কোথা থেকে আসা হয়েছে? গড়িয়া। আচ্ছা দাদা, এটা কত নম্বর সিটে মাছ?
50 নম্বর,
কোথা থেকে আসা হয়েছে?
Lake town Patipukur.
Lake town Patipukur.
Patipukur ওইদিকে নে,
কটা হয়েছে, কটা কাতলা মাছ?
এই সবে একটা হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চলে আসলাম 2 নম্বর সিট। এই টিনটিন ভাই ছিপ ফেলছে। টিনটিন ভাই কি খবর?
চারটে হয়েছে দাদা আপাতত, চারটে মাছে আশা করা যাচ্ছে 12 কিলো হবে।
একটু দেখানো যাক।
আমার মাছ ঘাটে আছে।
তাহলে কে দেখাবে, একটু দেখাও একটু।
এই কি কালার নেট?
এটা ক নম্বর সিট? 3 নম্বর তো? 4 নম্বর। 4 নম্বর সিটে আবার একটা মাছ খেয়েছে। রাখো মাছটা নিচে, এখানটা রাখো। ঠিক আছে।
4 নম্বর সিটে আবার একটা কাতলা মাছ, ভালো সাইজের, এটাও ভালো সাইজের কাতলা মাছ। তোমাদের দেখাতে পারলাম কি না আমি জানি না, যতটা পেরেছি দেখালাম। এপারে আমি চলে এসেছি, আমি ওপারে যেতে পারিনি আর। তা চল, হয়নি না? কোথা থেকে আসা হয়েছে কাকু? নদিয়া, চাকদা।
নদীর চাকদা থেকে আসা হয়েছে। কবে সে লটারিতে সিট এরকম পড়েছে।
হ্যাঁ, ভিডিও দেখো, দেখো হয় সঞ্জয়। হয়েছে মাছ হয়েছে? হ্যাঁ, কোথা থেকে আসা হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, এটা 17 নম্বর সিট, মাছ হয়নি। 16, 17 মাছ হয়নি। 18 নম্বরে যাই। ভজাদা হয়েছে মাছ? হ্যাঁ, ভজাদাও মাছ পাইনি। মাছ খাচ্ছে 2 নম্বর আর 4 নম্বর। 4 নম্বর কাকু হয়েছে মাছ? 19 নম্বর হয়নি। কোথা থেকে আসা হয়েছে? মধ্যমগ্রাম। 20 নম্বর সিট, কি খবর? একটা হয়েছে, দেখানো যাবে? যা হয়েছে দেখি।
আচ্ছা, পাশে সেই মাছ থাকে না, একটা হয়েছে মানে।
এটা ওপরে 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 ওপরে। এই হচ্ছে 20 নম্বর সিটে।
রামদা উঠেছে, রামদা, এটা রামদা,
হ্যাঁ, ওটা রামদা, ঠিক আছে। 21 নম্বর কি খবর?
এই তো, এই তো চারা কাতলা হয়েছে।
হ্যাঁ, ছোট হয়েছে, চলো ঠিক আছে। আচ্ছা, পুকুরের সেক্রেটারি ছিপ ফেলছে। রাজীববাবু কি খবর?
বলো। চারা চারা কটা হয়েছে কিলো 1.25 কিলো করে, বড় মাছের কোনো এখনো খবর হয়নি।
একটা ছিঁড়েছে, দুটো কাটা ছিঁড়ে নিয়ে গেছে।
ছিঁড়ে নিয়ে গেছে?
হ্যাঁ, দুটো কাটা এখানে ঢুকে যাচ্ছিল, চেপে ধরেছে, দুটো কাটা চলে গেছে।
আচ্ছা, কম্পিটিশানের টিকিট কি এখনও আছে?
বেশ কিছু টিকিট রয়েছে, আসতে চায় অবশ্যই পাওয়া যাবে টিকিট।
মানে কোনো শিকারি যদি আসে?
শনিবার অবধি টিকিট রয়েছে এখনো কিছু টিকিট।
আচ্ছা, তোমাদের কমিটির কাউরির একটু নাম্বারটা একটু দিয়ে দাও, বলে দাও।
6291 6291763478।
এদিকে তাকিয়ে একটু জোরে করে বলো। ঠিক আছে। আর এখানে কগাছা ছিপ আর কি টোপ ফেলা এলাও?
দুগাছা ছিপ, ছাতুর টোপ, 6 কাটার বেশি ফেলা যাবে না।
আর সুজি একদমই অ্যালাউ নয়, ছাতু, রুটি, আটা।
আচ্ছা, আর বলছি সকালে কটা থেকে লটারি আর
7টা থেকে লটারি, 8টা থেকে ছিপ ফেলা, বিকাল 5:30 অবধি।
কম্পিটিশানে কি আছে, কত টাকা টিকিট আর কি প্রাইস আছে?
ফার্স্ট প্রাইজ 25,000 trophy, second prize 20,000 trophy, third prize 15,000 trophy, fourth prize 8,000, fifth prize 7,000, তারপরে 6 থেকে 10 অবধি সবাই 4,000 করে উইথ ট্রফি।
মানে সান্ত্বনা।
সান্ত্বনা।
আর এন্ট্রি ফি কত?
এন্ট্রি ফি নন মেম্বার 2300 টাকা, যেহেতু আমাদের মেম্বারের পুকুর, মেম্বারদের 2100 টাকা।
আর কোনো খাওয়া দাওয়া, টিফিন, জল এইসবের?
হ্যাঁ, সকালবেলা চা বিস্কুট, দুপুরবেলা দুজনের মিল, আর বিকালবেলা আবার চা বিস্কুট।
আর দুপুরে দুজনের লাঞ্চ।
দুজনের মিল ওই টিকিটের মধ্যে ইনক্লুড করা রয়েছে। এবং সকালবেলা একটা করে একটা করে গামলা গিফট রয়েছে, স্টিলের গামলা।
আর পুকুরে মশলা করা যাবে?
হ্যাঁ, মশলা করা যাবে, 9টা অবধি মশলা করতে পারবে শিকারিরা, তারপর আর মশলা করতে পারবে না। তারপরে শুধু হাড়িয়া আর ভাত পোলাও সাদা জিনিস দিয়ে ছিটে দিতে পারবে।
মাছ কটা থেকে কটা অবধি ওজন করার টাইম?
বিকাল 5:30টার পর থেকে মোটামুটি 6টার মধ্যে আসলেই হবে।
আচ্ছা, তা এই হচ্ছে ধোপাপুকুর পুকুরে সেক্রেটারির সাথে কথা বলা হলো, সমস্ত ডিটেলস তোমাদের কাছে শেয়ার করা হলো। তা তোমরা যদি বন্ধুরা আসতে চাও তাহলে এই পুকুরে নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করবে। আমার ভিডিও দেখে তোমাদের আসতে হবে এমন কোনো মানে নেই, তোমরা একটু খোঁজখবর নিয়ে তারপর আসবে, ঠিক আছে? তা আমি দেখাচ্ছি আরও ওদিকে দু তিনটে সিট আছে, আমি দেখাচ্ছি, চলো। তা বন্ধুরা এই তোমাদের দেখালাম আজকে ধোপা পুকুরের তৃতীয় দিন কম্পিটিশানে কোন কোন সিটে মাছ হয়েছে, কোন কোন সিটে মাছ হয়নি, সমস্ত এই ভিডিওর মধ্যে দেখালাম। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তা একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা এখন রাখি, আবার পরবর্তী কোনো মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা, ধন্যবাদ।